হ্যালো গাইসের ঘর, এই যে তোমরা দেখির পাওয়ার লাগছেন রাজদীপ আর আমার মা দুইজনে মিলে এই দেখো ব্যায়াম করতেছে। হ্যাঁ, একজন এই যে হেল্পার নিছে, হ্যাঁ, পাও ধরি রাখার জন্য। আর উইয়ে খালি এই যে দেখো বারে বারে ওই শোতে আর উঠির লেগছে, বালিশ নিছে, আমার বালিশটা নিয়ে নিছে। এই যে গাইসের ঘর দেখো, তোমরা দেখির পাওয়ার লাগছেন। দেখো কি অ্যাক্টিং করতেছে এতটুক বাচ্চা, মাত্র এখনো 5 বছর বয়সও হয় নাই, তাতে এত কিছু শিখতেছে, ব্যায়াম, আরও কত কিছু শিখবে, ভিডিও করে। হ্যালো গাইস, তোমরা সবাই লাইক করে দাও, কমেন্ট করে দাও, শেয়ার করো বেশি বেশি। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ বলে, আরও কত কি বলে। হ্যালো গাইসের ঘর কয়া দে রাজদীপ।
হ্যালো গাইসের ঘর।
হ্যাঁ, ক, ক গাইসের ঘর ক। ক, ক।
গাইসের ঘর।
ক, তোমরা ভিডিওটা ভালো লাগলে,
তোমরা ভিডিওটা ভালো লাগলে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, লাইক কমেন্ট ক।
লাইক কমেন্ট করে দেবা।
হ্যাঁ, আর?
আর কমেন্ট করে দেবা।
আর?
আর শেয়ার, আর বেশি বেশি।
হ্যাঁ, ধন্যবাদ দে।
ধন্যবাদ।
হ্যাঁ।
পরে দেখা হবে।
ঠিক আছে।